তো দেখো এখানে মটর ডাল আর ছোলার ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম আমি, তো এটাকে মিক্সারে পেস্ট করে নিয়েছি। তো চলো এর মধ্যে কি কি দেবো দেখাই। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ, নুন, কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব। আর বড়াগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তো বড়াগুলো ভাজার জন্য দিয়ে দেবো। মশলার জন্য মিক্সি বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, হাফ চামচ জিরে, টমেটো কুচি, সব কিছু দিয়ে আমি একসাথে পেস্ট বানিয়ে নেব। বড়াগুলো উল্টে দেবো। তো দেখো বড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এবার উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর হিং। আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজার জন্য খুব ভালোভাবে নেড়ে দেবো। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। মশলাটা কষানোর জন্য খুব ভালোভাবে নেড়ে দেবো। স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো। কষানোর জন্য আবারও খুব ভালোভাবে নেড়ে দেবো। তো আলু মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর এবার জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দিলাম। ফোটার জন্য ঢাকা দিয়ে দেবো। তো ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে, এবার আমি ডালের বড়াগুলো দিয়ে দেবো। উপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ফোটার জন্য ঢাকা দিয়ে দেবো।
তো আলু দিয়ে ডালের বড়া নিরামিষ তরকারি একদম হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢাকা দেবো, তারপর নামিয়ে নেবো। তো দেখো ডালের বড়ার তরকারি কিন্তু একদম হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আবার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।